সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ত্রিশ পৃষ্ঠা থেকে। এখানে আট হাজার সাতশো চৌষট্টি থেকে তিন হাজার চারশো বারো বিয়োগ করতে হবে। আমরা দেখো এখানে আমরা বিয়োগটা করি, প্রথমটার নাম হচ্ছে বিয়োজন, মানে যে সংখ্যা থেকে বিয়োগ করা হয় তার নাম হচ্ছে বিয়োজন, আর যে সংখ্যা বিয়োগ করা হয় তাকে বলা হয় বিয়োজ্য, আর যে ফল বের হয় তাকে বলা হয় বিয়োগফল। তাকে কি বলা হয়? বিয়োগফল। এখন দেখো আমরা এই বিয়োগটা এখানে যদি দেখি, চার থেকে দুই বাদ দিলে কত থাকে? দুই। ছয় থেকে এক বাদ দিলে কত থাকে? পাঁচ। সাত থেকে চার বাদ দিলে কত থাকে? তিন। আর আট থেকে তিন বাদ দিলে কত হয়? পাঁচ। এবার আসি আমরা, তা আমরা দেখলাম যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তাকে বিয়োজন বলে, আর যে সংখ্যাটি বিয়োগ করা হয় তাকে বিয়োজ্য বলে। প্রশ্ন হচ্ছে রেজার কাছে পাঁচ হাজার তিনশো আটচল্লিশ টাকা আছে, আর হিয়ার কাছে তিন হাজার ছয়শো পঁচাশি টাকা আছে। হিয়ার থেকে রেজার কত টাকা বেশি? তা আমরা দেখলাম রেজার হচ্ছে পাঁচ হাজার তিনশো, হিয়ার হচ্ছে তিন হাজার ছয়শো, তার মানে রেজার টাকার পরিমাণটা বেশি, হিয়ার টাকাটা কম। এখন প্রশ্ন হচ্ছে এই হিয়ার থেকে রেজার কত টাকা বেশি আছে? তো একজন থেকে আরেকজনের কত টাকা বেশি আছে, এই তফাৎ বা এই পার্থক্য টাকা বের করতে হলে আমরা কি করি? বিয়োগ করি, অর্থাৎ বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ। যেহেতু টাকা এখানে রেজারটা বেশি, তাহলে রেজার টাকা থেকে আমরা হিয়ার টাকা বিয়োগ করব। বিয়োগ করলে বের হয়ে যাবে যে, যে রেজার কত টাকা বেশি আছে। তা আমরা লিখলাম রেজার কাছে আছে পাঁচ হাজার তিনশো আটচল্লিশ টাকা, হিয়ার কাছে আছে তিন হাজার ছয়শো পঁচাশি টাকা, তাহলে রেজার বেশি আছে। তো রেজার কত টাকা বেশি আছে? আট থেকে পাঁচ বাদ দিলে কত হয়? তিন। আট থেকে পাঁচ বাদ দিলে কত হয়? তিন। এবার আসো চার থেকে ছয় বাদ দেব, যেহেতু চার হচ্ছে ছোট, চার থেকে ছয় বা আট বাদ যায় না, তা আমরা কি করব? তিন থেকে একটা এক চারের সামনে নিয়ে আসলে কত হবে? চোদ্দো। তো চোদ্দো থেকে আট বিয়োগ করলে আর থাকে কত? ছয়। এখন আসো তিন থেকে যেহেতু আমরা একটা এক চারের মধ্যে দিয়ে দিলাম, তাহলে তিন এখন হয়ে গেল কত? দুই। তাহলে দুই থেকে কি ছয় বাদ যায়? তাহলে আমরা কি করবো? দুইয়ের সামনে এই পাঁচ থেকে আর একটা এক নিয়ে আসবো। তো এক দশ দুই কত হবে? বারো। খেয়াল করে এটা এখন তিন নাই, যেহেতু এক দিয়ে দিয়েছি, এখন এটা হচ্ছে দুই। তো এই এক থেকে পাঁচ থেকে আমরা একটা এক নিয়ে নিয়ে এক দশ দুই কত? বারো। এই বারো থেকে ছয় বাদ দিলে কত হয়? ছয়। আর যেহেতু এখানে পাঁচ থেকে একটা এক তিনকে দিয়ে দেওয়া হয়েছে, তাহলে পাঁচ এখন কত হয়ে গেল? চার। চার থেকে তিন বাদ দিলে কত হয়? এক। আবার বলি, আবার অন্য নিয়মে যদি বলি, আট থেকে পাঁচ গেলে তিন, চোদ্দো থেকে আট গেলে ছয়, এক চলে আসলে এখানে ন সাত, তেরো, তেরো ধরলাম, তেরো থেকে সাত গেলে ছয়, এক চলে আসলে এখানে চার, পাঁচ থেকে চার বাদ দিলে এক। অতএব রেজার কাছে এক হাজার ছয়শো তেষট্টি টাকা বেশি আছে।
এবার আমরা একত্রিশ পৃষ্ঠার সমাধানগুলো করি, বিয়োগ করি। এখানে এক দুই তিন চার, এখানে আছে নয়টি গাণিতিক সমস্যা দেওয়া আছে। আমরা এই নয়টি গাণিতিক সমস্যার সমাধান করব। এখানে চার থেকে যদি আমরা তিন বাদ দিই, চার থেকে তিন বাদ দিলে থাকে কত? এক। সাত থেকে দুই বাদ দিলে কত থাকে আর? পাঁচ। পাঁচ থেকে পাঁচ বাদ দিলে আর কত থাকে? শূন্য। দুই থেকে এক বাদ দিলে কত থাকে? এক। দুই নম্বর, চার থেকে আট বাদ দেওয়া যায় না, তা আমরা কেউ তিন থেকে একটা এক নিলে চোদ্দো, চোদ্দো থেকে আট বাদ দিলে কত হয়? ছয়। যেহেতু এখানে তিন থেকে একটা এক চারকে দেওয়া হয়েছে, তা তিন হয়ে গেল এখন দুই, এই দুই থেকে এক বাদ দিলে আট থাকে কত? এক। এবার আসো দুই থেকে তিন ছয় বাদ দেওয়া যায় না, আমরা কি করব? আট থেকে একটা এক দুইয়ের সামনে নিলাম, তাহলে এক দশ দুই বারো, তো বারো থেকে ছয় বাদ দিলে কত থাকে? ছয় থাকে। এখন দেখো এখানে আট থেকে আমরা একটা এক দুইকে দিয়ে দিলাম, তাহলে আট কি হয়ে গেল? সাত। এই সাত থেকে তিন বাদ দিলে কত থাকে? চার। তাহলে বিয়োগফল হলো চার হাজার ছয়শত ষোলো। এবার দেখো দুই থেকে সাত বাদ দেওয়া যায় না, তা আমরা কি করলাম? আট থেকে একটা এক নিয়ে দুইয়ের সামনে দিলাম বারো, বারো থেকে সাত বাদ দিলে কত হয়? পাঁচ। এখন যেহেতু আট থেকে একটা এক দুইকে দিয়ে দিলাম, আট কি হয়ে গেল এখন সাত, তাহলে সাত থেকে আমরা তিন চার বাদ দিলে আট থাকে কত? তিন। এবার চার থেকে নয় বাদ দেওয়া যায় না, তা আমরা এই একটা চারের সামনে নিলে চোদ্দো, চোদ্দো থেকে নয় বাদ দিলে হয় পাঁচ। যেহেতু এখানে এক দিয়ে দিলাম, তার মানে এখানে শূন্য, তো শূন্য যেহেতু কোনো কিছু বিয়োগ নাই। এবার পরের সমস্যাগুলো আমরা দেখি। আট চার সাত হাজার আটশো চার থেকে ছয়শো বাহাত্তর আমরা বিয়োগ করব। তো দেখো চার থেকে দুই বাদ দিলে কত? দুই। শূন্য থেকে সাত বাদ দেওয়া যায় না, আমরা এখানে আট থেকে একটা এক নিলাম শূন্যের সামনে, তাহলে সেটা হবে কত? দশ। দশ থেকে সাত বাদ দিলে কত হবে? তিন। এবার খেয়াল করো এখানে আট থেকে একটা এক শূন্যকে দিয়ে দিলাম, তাহলে আট কি হয়ে গেল? সাত। তো সাত থেকে ছয় বাদ দিলে আট থাকে কত? এক। এবার দেখো সাত থেকে কেউ বিয়োগ করার নাই, তাহলে সাত বসে যাবে। এখানে নয় থেকে পাঁচ বাদ দিলে কত হয়? চার হয়। আর আট থেকে নয় বাদ দেওয়া যায় না, তা আমরা তিন থেকে একটা এক নিলাম আটের সামনে, তাহলে কত? আঠারো হলো। আঠারো থেকে নয় বাদ দিলে হয় কত? নয়। যেহেতু তিন থেকে একটা এক দিয়ে দিলাম, তাহলে তিন হয়ে গেল কত? দুই। দুই থেকে কিন্তু আবার তিন বিয়োগ যায় না, তাহলে আমরা কি করব? ছয় থেকে একটা এক নিলাম দুইয়ের সামনে, এটা কিন্তু তিন নাই, একটা আটকে দেওয়ার পরে তিন হয়ে গেল দুই। তাহলে ছয় থেকে একটা এক যদি আমরা দুইয়ের সামনে নিই, তাহলে এক দশ দুই বারো, বারো থেকে তিন বাদ দিলে কত হয়? নয় হয়। এবার দেখো এখানে ছয় থেকে যদি আমরা একটা এক তিনকে দিয়ে দিলাম, তাহলে এখানে আর থাকে কত? পাঁচ। পাঁচ থেকে দুই বাদ দিলে কত হয়? তিন হয়।
ছয় থেকে সাত যায় না, তাহলে আমরা ষোলো ধরলাম, ষোলো থেকে সাত বিয়োগ করলে কত হয়? নয়। এবার যেহেতু এখানে ষোলো ধরছি, এখানে একটা এক চলে আসছে, এটা পাঁচ, তো তিন থেকে পাঁচ যায় না, তো তেরো ধরলাম, তেরো থেকে পাঁচ বাদ দিলে কত? আট। এখানে একটা এক চলে, যেহেতু এক ধরছি এখানে তেরো ধরছি, এই জন্য একটা এখানে চলে আসলো, নয় একে দশ, আট থেকে দশ যায় না, তাহলে আমরা আঠারো থেকে দশ বাদ দিলে কত হয় থাকে? আট। এখানে যদি আঠারো ধরছি, এখানে একটা এক চলে আসছে, দুই, তিন থেকে দুই গেলে এক। আমি দুটি পদ্ধতিতে বলছি, যে যেভাবে বুঝতে সুবিধা হয় সেভাবে বুঝবে। এবার সাত নম্বর সমস্যা, আট থেকে নয় বাদ যায় না, তো আমরা এখান থেকে এক নিলে আট কী হয়ে গেল? আঠারো, আঠারো থেকে নয় বাদ দিলে কি হয়? নয় হয়। যদি এখানে এক দিয়ে দিলাম, এটা হলো হচ্ছে তিন, তিন থেকে ছয় বাদ যায় না, এখান থেকে এক নিলে তেরো, তেরো থেকে ছয় বাদ দিলে হয় সাত। আবার দেখো পাঁচ যদি এখানে চারকে দিয়ে দিচ্ছে, পাঁচটা হয়ে গেল চার, পাঁচটা এক চারকে এক দিয়ে দেওয়ার ফলে পাঁচটা হয়ে গেল চার, চার থেকে আট যায় না, তা আমরা এখান থেকে এক নিলে কত? চোদ্দো, চোদ্দোকে আট বাদ দিলে কত হয়? ছয়। আর এখানে যেহেতু চার একটা দিয়ে এক দিয়ে দিল, সেটা হলো তিন, তিন থেকে তিন বাদ দিলে আর থাকে না। এখানে আট থেকে ছয় বাদ দিলে হয় দুই, তিন থেকে নয় বাদ যায় না, তো তেরো, তো তেরো থেকে নয় বাদ দিলে কত? চার। যেহেতু তেরো ধরছি, এখানে একটা এখানে চলে আসছে ছয়, তো এক থেকে ছয় জানা এগারো ধরলাম, এগারো থেকে ছয় গেলে পাঁচ, যদি এখানে এগারো ধরলাম একটা এক চলে আসলে এক থেকে এক গেলে নাই। এবার ছয় থেকে সাত যায় না, তাহলে আমরা এখান থেকে এক নিলে কত? ষোলো, ষোলো থেকে সাত বাদ দিলে নয়। এবার এখানে একটা এক চলে আসছে ছয়, তিন থেকে ছয় যায় না, তো তেরো থেকে ছয় গেলে কত? সাত। এখানে এক তেরো ধরলাম, দিলে একটা চলে আসলো পাঁচ, পাঁচ থেকে পাঁচ গেলে নয়, দুই থেকে দুই গেলে নয়। একজন লিচু বিক্রেতার এক হাজারটি লিচুর মধ্যে ছাব্বিশটি লিচু পচে গেল, তিনি কতগুলো লিচু বিক্রি করতে পারবেন? তাহলে লিচু হলে এক হাজারটি, ছাব্বিশটা যদি পচে গেল, পচে যাওয়া লিচুগুলো যদি আমরা এক হাজার থেকে বাদ দিই, তাহলে যে লিচুগুলো থাকবে তিনি সেগুলো কি করতে পারবেন? বিক্রি করতে পারবেন। তা আমরা এই জন্য লিখলাম লিচু ছিল এক হাজারটি, পচে গেল ছাব্বিশটি, লিচু বিক্রি করতে পারো যদি বিয়োগ করো শূন্য থেকে ছয় যায়, তো দ এটা দশ থেকে ছয় গেলে কত? চার, এখানে এক চলে আসলে তিন, দশ থেকে তিন গেলে সাত, এখানে এক চলে আসছে দশ, দশ ধরলে দশ থেকে এক গেলে নয়, এখানে এক চলে আসে এক থেকে গেলে নয়। তাহলে লিচু বিক্রি করতে পারবেন নশো চুয়াত্তরটি, অতএব তিনি নশো চুয়াত্তরটি লিচু বিক্রি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।